এই যে আমার বিল্লিটা মানে কিছু একটা শিকার করার জন্য ওত পাইতে বসে আছে, দেখা যাক আসলে কি করে। এই ভয়, ও তো ভয় পাইয়া গেল রে ভাই। আমি ওর একটু ট্রাই করতেছিলাম যে আসলেই শিকারের জন্য বসা আছে নাকি এই রোদের ভিতরে মানে গায়ে রোদ লাগাইতেছে। না আসলেই দেখা যাক, দেখা যাক, দেখা যাক, কিছু একটা তো আছে। আমি তো উল্টাই উল্টা কিছু ভাবছিলাম, কিছু একটা তো আছে, দেখা যাক আসলে কি। এভরিওয়ান, হেই, কিছু একটা দেখছে। না, এ শিকার করার মন মানসিকতা আর নাই। আজকের ভিডিও এই পর্যন্তই। ধোকা দিল আপনাদেরকেও, ধোকা দিল আমারেও। আল্লাহ হাফেজ।